सब्सक्राइब कीजिए Technix with Prithwish को एंड साइड में बेल आइकॉन को दबा दीजिए latest.
Hello friends, how are you? আপনারা কেমন আছেন? আমি নর্মালি হিন্দিতেই করি, কারণ আমার যে চ্যানেলটা আছে এটা হিন্দি চ্যানেল, কিন্তু অনেক বন্ধুদের রিকোয়েস্টে আজকের আমি যে এপিসোডটা করবো এটা বাংলাতেই করব। তো বন্ধুরা চলুন শুরু করি আজকের নতুন এপিসোড আমার সাথে, টেকনিক্সের সাথে, পৃথ্বীর সাথে। বন্ধু, আপনি আমাকে বলুন যে আপনি যে অপারেটিং সিস্টেম ইউজ করেন, বেশিরভাগ মানুষ যে অপারেটিং সিস্টেম ইউজ করে তার নাম হচ্ছে অ্যান্ড্রয়েড। রিসেন্ট ডেটাতে দেখা গেছে 100 জন মানুষের মধ্যে 85 জন মানুষ অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম ইউজ করেন। তো এই অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের আপগ্রেডেশন আমাদের জীবনের অনেক বেশি ইম্পর্টেন্স এই কারণেই, কারণ আমি বা আপনি বেশিরভাগ মানুষই এই অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম ইউজ করি। তো এই শো শুরু করার আগে আমি দুটো কথাই বলে শুরু করব। প্রথমত একটা সম্পূর্ণ একটা খুব সহজ প্রশ্ন, সেটা হচ্ছে আমেরিকাতে কিছুদিন আগে সূর্যগ্রহণ হয়েছিল এবং এই সূর্যগ্রহণের সঙ্গে নতুন অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েডের কী সম্পর্ক আছে? প্রশ্নটা কি কঠিন হয়ে গেল? চলুন তাহলে একটু সহজ করে দিই প্রশ্নটা। আচ্ছা, চকলেট বিস্কুট, চকলেট কুকিজ এবং আপনার টেকনোলজির সঙ্গে কী সম্পর্ক? তো ওকে বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, অ্যান্ড্রয়েডের নতুন যে অপারেটিং সিস্টেম লঞ্চ করেছে Android A B C D E F G H I J K L M N, এর পরে যে অপারেটিং সিস্টেম এসছে তার নাম হচ্ছে অ্যান্ড্রয়েড অরিও। অনেক জল্পনা কল্পনা ছিল যে অ্যান্ড্রয়েডের নতুন নাম কি হবে, অনেকে ভেবেছিলেন অক্টোপাস হবে, অরেঞ্জ হবে, অনেকে চিন্তাভাবনাকে নস্যাৎ করে দিয়ে অ্যান্ড্রয়েড নিয়ে এসছে Android O বা অ্যান্ড্রয়েড 8.0 অপারেটিং সিস্টেম। বলে রাখি, এটা অ্যান্ড্রয়েডের 8th বা অষ্টম অপারেটিং সিস্টেম বা 8th operating system. আজকে আমরা কথা বলবো এই অপারেটিং সিস্টেম সম্পর্কে, এই অপারেটিং সিস্টেম আমাদের জীবনে কী কী পরিবর্তন নিয়ে এলো এবং এই অপারেটিং সিস্টেম আমাদের জীবনকে আরও কতটা সহজ করে দিল। তো চলুন বন্ধুরা, এর ফিচার্সগুলো দিয়ে। বন্ধুরা, প্রথম যে ফিচার্সটা আপনাকে আমি বলবো সেটা হচ্ছে fast booting and background apps limit. আপনারা দেখে থাকবেন আপনাদের যে ফোন, স্মার্টফোন ইউজ করেন তার একটা বুটিং টাইম থাকে, মানে ফোনটা অফ করার পর থেকে অন করা পর্যন্ত একটা নির্দিষ্ট সময় লাগে। তো এই সময়টাকে গুগল প্রায় অর্ধেক করে দিয়েছে। তার গুগলের যে নিজস্ব ফোন আছে পিক্সেল, সেখানে টেস্ট করে দেখা গেছে নতুন অপারেটিং সিস্টেমে যে বুটিং টাইম সেটা 2x faster, twice faster আপনি বলতে পারেন। তার সাথে ব্যাকগ্রাউন্ড যে অ্যাপ্লিকেশান সেগুলোকে লিমিট করে দেওয়ার জন্য একটা বড় সুবিধা কী হয়েছে, যে অ্যাপ্লিকেশানগুলোকে আপনি ওপেন করছেন সেই অ্যাপ্লিকেশান অনেক তাড়াতাড়ি ওপেন হচ্ছে, কারণ ব্যাকগ্রাউন্ড অনেক কাজকে রেস্ট্রিক্ট করে দিচ্ছে। মানে ধরুন আপনার দ্বারা 10টা কাজ একসঙ্গে করা সম্ভব, তো আপনি 10টা কাজই করুন, ব্যাকগ্রাউন্ডে 10-এর বেশি কাজ আপনাকে কোনো রকমভাবে আপনার পারফরমেন্সকে ল্যাক করাবে না। বন্ধুরা, পরবর্তী যে আপডেটটা আপনাকে দেবো সেটা অটোফিল নিয়ে। এমন একটা সিস্টেম অ্যান্ড্রয়েডের, ধরুন আপনি ফেসবুক অ্যাপস লোড করলেন বা ইনস্টাগ্রাম লোড করলেন বা টুইটার লোড করলেন, তো আপনি কি করেন, আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন বা ইউজার আইডি অনেক সময় চলেও আসে। এবার থেকে Android O বা অ্যান্ড্রয়েড অরিও আপনার পারমিশন নিয়ে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডকে সেভ করে রাখবে। এর ফলে সবথেকে বড় যে সুবিধাটা হবে বন্ধুরা, সেটা হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লোড ইনস্টল করার পরেই আপনি ডিরেক্টলি লগ ইন করতে পারবেন, আপনাকে বারবার পাসওয়ার্ড দিতে হবে না। এবং এটা আপনার ওয়েবের ক্ষেত্রেও কাজ করবে এবং Android O আপনার থেকে একটা পারমিশন নেবে, আপনি এটাকে ডিনাই করলে আপনার এই অটোফিলটা কাজ করবে না। বন্ধুরা, পরবর্তী যে অপশানটা আপনাকে দেবো সেটা হচ্ছে স্মার্ট সিলেকশন। বন্ধুরা, স্মার্ট সিলেকশনটা কেমন? ধরুন আপনার কাছে একটা মেল এসছে বা একটা মেসেজ এসছে, সেখানে একটা লোকেশনের নাম দেওয়া আছে, তার সঙ্গে একটা ফোন নাম্বার দেওয়া আছে। তো আপনি এখন কি করেন, নর্মালি আপনি লোকেশনটা খুঁজতে গেলে ওটাকে কপি করে গুগল ম্যাপে গিয়ে পেস্ট করতে হয়, কিন্তু এখন আপনাকে সেটা করতে হবে না। আপনি যদি লোকেশনের উপরে প্রেস করেন বা সিলেক্ট করেন তাহলে আপনাকে ম্যাপে ডিরেক্টলি অপশান দেবে, ফলে আপনি খুব দ্রুত সেই ম্যাপটাকে কিন্তু ওপেন করতে পারবেন। এর সাথে যে অপশানটা, ধরুন কোনো ফোন নাম্বার আছে, আপনি ডিরেক্টলি ফোন নাম্বারের উপর ট্যাপ করে সেটাকে কল করতে পারবেন। দেখুন বন্ধুরা, আগে থেকে অপশানগুলো ছিল যে HTTP link বা ওয়েব পেজের লিঙ্ক দিলে ওখান থেকে ওপেন করা যেত, ঠিক সেরকম স্মার্ট সিলেকশানে আমরা এখন দেখছি যে খুব সহজেই আমাদের যে কাজগুলো দরকার সিলেক্ট করার পরে ডিরেক্টলি অ্যাপ্লিকেশনের সঙ্গে কানেক্ট করতে পারছি। এটা আপনার সময় বাঁচবে এবং এটা গুগল অনেকটা কিন্তু স্মার্ট হয়ে গেছে। বন্ধুরা, পরবর্তী যে আপডেটটা আপনাকে দেবো সেটা নোটিফিকেশান ডটস নিয়ে। নর্মালি নোটিফিকেশান ডটসে কী হয় বন্ধুরা, আপনি দেখবেন যে এখন যে নোটিফিকেশান আসে, তারপর আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, টুইটার, এগুলোতে যে নোটিফিকেশানগুলো আসে সেগুলো আপনি কী করতে নোটিফিকেশান বারে গিয়ে দেখতে হয় যে নোটিফিকেশান কী আছে কী এসছে। তো এখন থেকে ওটা বা এই প্রসেসটা একটু চেঞ্জ হয়েছে। আপনার যে অ্যাপ্লিকেশান থাকবেই তার উপরে একটা ডট চলে আসবে এবং এই ডটটাকে একটা কালারফুল ডট আসবে এবং ডটের কালার আপনি চেঞ্জ করতে পারেন। কোনো নোটিফিকেশান আপনাকে যখন ফেসবুকে কেউ আপনাকে নোটিফিকেশান পাঠালো বা কোনো নোটিফাই করলো ফেসবুক আপনাকে, তো আপনাকে বারবার ফেসবুক ওপেন না করে জাস্ট ডটের উপরে হালকা একটা ক্লিক করলেই আপনি পুরো প্রিভিউটা দেখতে পারবেন। এর ফলে আপনার সবথেকে বড় সুবিধা কি, সময় বাঁচবে এবং এটা আপনি একটা ডিফারেন্ট ইউজার বা ইজি ইউজার ইন্টারফেস পাচ্ছেন। বন্ধুরা, পরবর্তী যে ফিচার সম্পর্কে আমি বলতে চাই সেটা হচ্ছে গুগল প্লে প্রোটেক্ট। দেখুন, আমরা প্রচুর অ্যাপ্লিকেশান ইউজ করি এবং আমাদের আজকের সময় আমাদের পার্সোনাল ডেটা বা ইউজার ডেটা খুবই ইম্পর্টেন্ট। এই কথাটা মাথায় রেখে গুগলের Android O অপারেটিং সিস্টেম যে নতুন নতুন ফিচার্সটা নিয়ে, সেটা হচ্ছে গুগল প্রোটেক্ট বা গুগল প্লে প্রোটেক্ট। যে সমস্ত অ্যাপ্লিকেশান প্লে স্টোরে আছে সেই সমস্ত অ্যাপ্লিকেশানকে এবং যে সমস্ত অ্যাপ্লিকেশান আপনার ফোনেও ইনস্টল করা আছে সমস্ত অ্যাপ্লিকেশানকে গুগল প্রত্যেক, প্রত্যেক দিন স্ক্যান করবে। যেটা আপনি আগে হয়তো থার্ড পার্টি কোনো অ্যান্টিভাইরাস ইউজ করে করাতেন, সেটা এখন শুধুমাত্র গুগল নিজে করবে। বা বলতে পারেন যে আগামী যে অপারেটিং সিস্টেমগুলো আসছে বা Android O ইনবিল্ট গুগল আপনাকে একটা ফ্রি অ্যান্টিভাইরাস দিয়ে গেল, যার ফলে আপনি আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে কোনো ম্যালওয়্যার আছে কিনা বা কোনো রকম ভাইরাস আছে কিনা সেটাকে স্ক্যান করতে পারছে এবং আপনার ডেটাকে সুরক্ষিত রাখছে। বন্ধুরা, পরবর্তী যে আপডেটটা আপনাকে দেবো সেটা হচ্ছে ক্লিন নোটিফিকেশান। ক্লিন নোটিফিকেশানে প্রথমে আমি বলতে চাই, এখানে এখন আগে কি হতো যে নোটিফিকেশানগুলো আপনার কাছে আসতো সেখানে প্রত্যেকটা নোটিফিকেশান আপনাকে দেখতে হতো বা প্রত্যেকটা নোটিফিকেশান পুরো পেজটা জুড়ে আসতো, মানে আপনার কাছে কোনো হেডলাইন থাকতো না। এখন বলতে পারেন যে নোটিফিকেশান একটা হেডলাইন থাকবে, আপনি চাইলে সেখানে ট্যাপ করলে দেখতে পাবেন, ট্যাপ না করলে দেখতে নাও পারেন এবং খুব সহজেই আপনি নোটিফিকেশানগুলোকে স্নুজ করতে পারবেন। যেরকম আমরা অ্যালার্মে স্নুজ করি, সাপোজ আপনার অ্যালার্ম দেওয়া আছে 8:30টার সময়, কিন্তু 8:30টায় আপনি দেখলেন যে আপনার আরও আধ ঘন্টা ঘুমানো দরকার, তো আপনি স্নুজ করে দিলেন বা সেই অ্যালার্মটা আরও আধ ঘন্টা বা 10 মিনিট 15 মিনিট পরে বাজলো। সেরকম আপনি ধরুন কোনো মিটিংয়ে আছেন, আপনার সমস্ত নোটিফিকেশান যেগুলো বেশি আসে সেগুলো স্নুজ করে দিলেন, এর ফলে আপনি নোটিফিকেশানগুলো মিসও করলেন না। এর সাথে সাথে আপনি পরবর্তী সময় আপনার যখন নোটিফিকেশান, যখন আপনি কোনো মিটিং বা কাজে আছেন, আপনার নোটিফিকেশান আপনাকে বিরক্ত করলো না। বন্ধুরা, পরবর্তী যে আপডেট আপনাকে দেবো সেটা হচ্ছে যে ইমোজি নিয়ে। অ্যান্ড্রয়েড এখানে 60টা নতুন ইমোজি আবার অ্যাড করেছে। এখন আমাদের ভাষা হয়ে গেছে উন্মুক্ত, আমরা খুব খুব সহজেই কমিউনিকেট করতে পারি ভাষা ছাড়াও ইমোজির মাধ্যমে। তাই এই কথাটা মাথায় রেখে অ্যান্ড্রয়েডও আরও 60টা ইমোজি আপনার জন্য নিয়ে এসছে, যাতে আপনি আপনার মনের ভাষাকে প্রকাশ করতে পারেন আরও সহজে। বন্ধুরা, এরপরে যে আপডেট আপনাকে দেবো যেটা খুব important update, picture in picture. এটা কেমন, ধরুন আপনি ভিডিও কল করছেন আপনার বন্ধুর সঙ্গে বা ফ্যামিলির সাথে, তার সাথে সাথে আপনি কিন্তু আরেকটা কাজ করছেন, হয়তো আপনি কোনো নোট ডাউন করছেন বা আপনি ক্যালেন্ডারে কোনো সেট করছেন, বন্ধুর সঙ্গে কোনো প্ল্যান করছেন কোনো কোথাও ঘুরতে যাওয়ার বা কোথাও কোনো পিকনিকের, তার সাথে সাথেই কিন্তু আপনি অ্যান্ড্রয়েড যখন আপনি ভিডিও কল করছেন তার সাথে সাথেই আপনি কিন্তু ক্যালেন্ডারে গিয়ে আপনি আপনার ডেটা বা আপনার ডেট টাইম বা শিডিউল সেট করতে পারছেন। বা অন্যভাবে বলতে গেলে আপনি ধরুন ইউটিউবে কোনো মুভি এনজয় করছেন, তার সাথে সাথে আপনি হয়তো কোনো ইম্পর্টেন্ট কোনো নোট ডাউন করছেন বা কোনো মেসেজ অ্যাপকে অন রেখেছেন। কিন্তু এখন একটু ভাবার বিষয় হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা খুবই ইম্পর্টেন্ট। আগেও আমরা অনেকগুলো ইউআইতে মানে ইউজার ইন্টারফেসে, কাস্টমাইজ ইউজার ইন্টারফেসে এটা দেখেছি, যেমন স্যামসাংয়ের ছিল, এরকম সাথে সাথে ভিভোর ছিল, স্মার্ট স্প্লিট ইত্যাদি। তো এই সুবিধাটা এটাই এনেছে যে এখন আমরা সহজেই সাইমালটেনিয়াসলি দুটো অ্যাপ্লিকেশানে কাজ করতে পারবো, কিন্তু Android O এখনও পর্যন্ত সমস্ত অ্যাপ্লিকেশানকে এই সুবিধাটা দেয়নি। আশা করছি খুব তাড়াতাড়ি এর ডেভেলপমেন্ট হবে এবং খুব সহজেই আমরা এর আরও বেশি আপডেট পেতে থাকবো এবং ভবিষ্যতে বেশিরভাগ ফেভারিট অ্যাপ্লিকেশান এই সুবিধার মধ্যে চলে আসবে। বন্ধুরা, এরপরে যে আপডেটটা আছে সেটা ব্যাটারি সেভার নিয়ে। নর্মালি ব্যাটারি খুবই ইম্পর্টেন্ট পার্ট আমাদের প্রত্যেক দিনের লাইফ এবং স্মার্টফোনের জন্য, যেহেতু স্মার্টফোন একটা পোর্টেবল ডিভাইস, আমাদের সবসময় সঙ্গে থাকে, পকেটে থাকে এবং দিনের বা বলতে পারেন জীবনের অনেকটা সময়ই আমরা এর পেছনে ব্যয় করি বা এর সাথে থাকি। সুতরাং ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য অ্যান্ড্রয়েড অনেক দিন ধরেই তার বিভিন্ন টেকনোলজিকে কাজে লাগিয়েছে। যেমন আমরা অ্যান্ড্রয়েড 6.0 মার্শমেলোতে দেখেছিলাম প্রজেক্ট ডোজো এবং তারপরে নগাট দেখেছিলাম, সেখানেও এই ডোজোটাকে আপডেট করা হয়েছে। এবং শেষ পর্যন্ত যদি আমরা দেখি যে অ্যান্ড্রয়েড ওতেও এটাকে আরও আপডেট করা হয়েছে। এখন আপনি ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লিকেশন যেগুলো আপনার কাজে লাগছে না সেগুলো খুব সহজেই বন্ধ করে রাখতে পারেন, যাতে আপনার ব্যাটারি বা রিসোর্স কম ইউজ হয় এবং এটা আপনাকে নোটিফিকেশানে নোটিফাই করবে যে কোন অ্যাপ্লিকেশন বেশি রিসোর্স ইউজ করছে বা কোন ব্যাটারি ব্যাকগ্রাউন্ডে বেশি কনজিউম করছে ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লিকেশন। যদি মনে করেন এটা আপনার কাজে লাগছে না, তো আপনি টেম্পোরারি এটাকে বন্ধ করে রাখতে পারেন। এটা ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এইগুলো ছিল কয়েকটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আপডেট অ্যান্ড্রয়েড ওয়ের। এছাড়া অনেক বেশি আপডেট আছে যেগুলো আপনি হয়তো চোখে দেখতে পাবেন না, কিন্তু ব্যাকগ্রাউন্ডে আপনার প্রত্যেক দিনের লাইফকে আরও ইজি করে তুলবে। আমি পরবর্তীকালে আরও একটা ভিডিও বানাবো আরও অ্যাডভান্স ফিচার্স নিয়ে অ্যান্ড্রয়েড ওয়ের। তো আজকে এই পর্যন্তই আমার ভিডিওটা আমি আপনাদের জানালাম, বিভিন্ন যে আপডেটগুলো শেয়ার করলাম। এর সাথে বলতে চাই, দেখুন আপনাদের যদি কোনো সাজেশন থাকে আপনি কমেন্ট বক্সে লিখুন আমাকে যে আপনি আরও কী ধরনের ভিডিও দেখতে চান বা আপনার এই সাবজেক্টটা কেমন লাগলো। এবং যদি আপনার চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিন, এবং যদি আরও ভালো লাগে লাইক করে দিন, খারাপ লাগলে ডিসলাইকও করতে পারেন। এবং আপনি যদি এই তথ্যটা আরও আপনার বন্ধুদের বা ফ্যামিলি মেম্বার বা অন্য মানুষদের জানাতে চান তাহলে শেয়ার করে দিন। আজকের জন্য এইটুকুই। আমি ছিলাম পৃথ্বীশ, আর আপনারা দেখছিলেন টেকনিক্স।
दबा दीजिए।
ধন্যবাদ।
लेटेस्ट।